এতৎ সচন্দন তুলসীপত্রম বহুরূপায়া সরস্বতী দেব্যা আয়ুর্দেহি যশদেহি ভাগ্যং নমস্তুতে সরস্বত্যৈ নমঃ।
আয়ুর্দেহি যশোদেহি ভাগ্য সরস্বতী নমঃ।
আবার না, আরেকবার আরেকবার।
ফুল দে, ফুল দে, ফুল দে, ফুল দে। এই কৌশল, ফুল দে।
দেখো দেখো সব সরস্বতীরা কেমন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে। কি গো কোথায় যাচ্ছে সব? এই এই কত দূর যাবে ঘুরতে? বাহ, শাড়ি পরেছে সবাই। এটা আবার দেখো একটা সরস্বতী লুকিয়ে পড়ছে, মাথায় গোলাপ দিয়েছে। আর কি করবো বলো, এখন এদেরই তো সময়। দেখো কাকে বেশি ভালো লাগছে দেখো তো। এই তুমি এদিকে তাকাও তো দেখি তোমাকে। এই তিনজন এক জায়গায় হও, এই এক জায়গায় হও না তিনজনে দেখি। এই তুমি এদিকে তাকাও একটা, দেখো ওয়াও কত ভালো লাগছে। দেখতে পাচ্ছ তো আজকের সরস্বতী পূজা, আবার নেতাজি। হ্যাঁ হ্যাঁ হুম বলছে বাই, চলে যাচ্ছে। আজকে সরস্বতী পূজা প্লাস আবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো তোমাদের জানো দোকানদারি রোজই রোজই চালু, শরীর ভালো নেই তাও কি করব। তোমরা বলবে দিদি রোজ রোজ বলছে শরীর খারাপ শরীর খারাপ, কান্না শরীর খারাপ হয়, সবারই হয়, আমারও হয়েছে, কি করবো বলো। ভিডিও করতে করতে তো কাশি এসে যাচ্ছে, আর গলার ভাষাটা তো অন্যরকম, একটু ভারী ভারী লাগছে। তো একটু সুস্থ হয়েছি, ওষুধ খাচ্ছি। আর দেখো সবাই সরস্বতী পূজা করে পুষ্পাঞ্জলি দিয়ে আর এদিক দিয়ে যাচ্ছে, দেখতে কতই ভালো লাগছে। আর একটু আগে অনেক সব এদিকে গেল, তখন আর ভিডিও করা হয়নি, কাস্টমার ছিল তো ওরাও সব কত কি ভালো লাগছে। আমরাও এক সময় করেছি, এখনো এখন আর ততটা হয়ে ওঠে না, যেন যে যার একটা সংসার হয়ে গেছে, আর তাছাড়া যে যার ব্যবসা, তো আমিও সেই ব্যবসার দিকে ব্যস্ত। বাবু গেছে, আমিও সকালে বাড়ির পাশে ঠাকুর নিয়ে এসেছে, আর একটা ক্লাব প্রাঙ্গণে নিয়ে এসেছে। সকাল সকাল পুষ্পাঞ্জলি হয়ে গিয়েছিল, সেখানে দিয়ে চলে এসেছি। তো এই আমি তো সকালে স্নান করিনি, দেখছো দোকান খুলবো বলে তাড়াতাড়ি করে সেখানে পুজোটা দিয়ে এসেছি, পুষ্পাঞ্জলিটা দিয়ে এসেছি। ঠাকুরমশাই ছিল আর বাবু গেছে, সেখানে আছে। আজকের প্রচন্ড রৌদ্র দিয়েছে গো, প্রচন্ড রৌদ্রের তাপ, মনে হচ্ছে আর কোনোদিন ঠান্ডা পড়বে না। দেখো রাস্তা পুরো ফাঁকা, দেখছো। তো চলো ভিডিওটা কেমন হয়েছে প্লিজ জানাবে। Tata bye bye. আজকে সরস্বতী পূজা, তাই আমার মেনু আজকের কি কি দেখো। এখানে এখানে আলুর দম, খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা করেছি আর বেগুন ভাজা, দেখছো।
হুম, সেখানে বাবু দোকানদারি আমি খাচ্ছি। হ্যাঁ আছে তো গোটা লঙ্কা, ওই যে প্লাস্টিকের মধ্যে আছে দেখো ডিমের ট্রে ওপর। তো বাবু দোকানদারি করছে, ওখানে একটা কাস্টমার খাচ্ছে। এদিকে আমি খেতে বসে পড়েছি এখানে। হুম, চলো খেয়ে নিই, নিরামিষই খাওয়া।